সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুহাটে। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের ছোট ছোট বকনার দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি বকনা দেখেন, শাহিওয়াল। চমৎকার একটি শাহিওয়াল বকনা দেখেন, নাভিটা দেখেন, গলার কম্বল, কানের মধ্যে কিছুটা গিরের একটা ইয়ে আছে, যেহেতু পাকা দেখতেছেন। এই গরুটির দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার?
হ্যাঁ, দাম 62,
দাম কেমন চাইলেন? 62। কাস্টমার কত বলে?
52,
52। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
55, 56।
55 56। তাহলে তো কাছাকাছি এসে গেছে ইনশাল্লাহ। ওকে, 55 হলে এই গরুটি বিক্রি হবে। চমৎকার একটি গরু। এটা বয়স কেমন হবে? 1 বছর হয়েছে? 6 মাস না? 6 মাসের একটি বাচ্চা। দেখেন এখানে আরো অনেক গরু আছে। এই ভাইয়ের একটি গরু আছে, দেখেন এই গরুটি একটু দেখাই। এটা একটি শাহিওয়াল গরু, বেশ ভালো মানে। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
দাম চাইছি 56,
56। কাস্টমার কত বলে?
কাস্টমার 45, 46, 47 পর্যন্ত করবে।
47 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
50 পর্যন্ত।
50। 50 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই একটি লাইক দেবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। ওয়ালাইকুম, ভালো আছেন না? এখানে এক ভাই নিয়ে আসছে, দেখেন তিনটা গরু নিয়ে আসছে। দেখেন এগুলো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, কিন্তু এগুলো হচ্ছে দেশির পেট থেকে শাহিওয়াল হওয়া। এই মাঝখানেরটা একটু পার্সেন্টেজ ভালো, মাঝখানেরটার পার্সেন্টেজটা একটু ভালো, বাকিগুলোর পার্সেন্টেজ নেই বললেই চলে। বাকিগুলো শাহিওয়ালের পেট, মানে দেশির পেট থেকে শাহিওয়াল, তিনোটাই দেশি পেট থেকে শাহিওয়াল।
বাচ্চারা তলা না দেখ বাবা, এই দুধ বাচ্চা এত তলা দেখ।
ভাই আসসালামু আলাইকুম।
দাম তাহলে 52।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
ও ভাই বাচ্চা নিয়ে আইছি মোটা কটা ভাই, 5টা।
পাঁচটা না? কয়টা বিক্রি হলো? কটা
বিক্রি বর্তমান হয়নি, দাম হচ্ছে।
হয়নি না? এইগুলা কেমন দাম চাইলেন?
ও ভাই এটা দাম আছে 52 ভাই।
এটা 52।
এটা বাচ্চা মুন্ডি বাচ্চা, বাচ্চাটা তলাটা দেখান, ক্যামেরা দেখটু, ক্যামেরা দেখে মাথা নষ্ট হয়ে যাবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তলাটা দেখান একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ বিশাল বড় তলা, মাশাল্লাহ।
দেখান,
এখনই বিশাল বড় দুধ, এটা বিশাল বড় দুধ এখনই।
হ্যাঁ ওটাই বলতেছি ভাই, একটু ক্যামেরা তলাটা দেখ।
হ্যাঁ, এটা বয়স কেমন হবে আনুমানিক?
এটা বয়স বেশি হবে না, বয়স বেশি হবে না। বয়স দাম চাইলাম 52, কাস্টমার তো 45 ভাঙতে কয়।
দাম কেমন চাইলেন? 52। কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
আমার টার্গেট তো 5000 হলে ভালো, 45 45 45 হলে ভালো।
55, 45, 45টা। আর এইগুলা?
এগুলা এগুলা আরো দাম চাচ্ছি, এটা দাম তো 55।
হ্যাঁ 55। কত হলে বিক্রি হবে আনুমানিক?
এরা এই 45 46 এরকম চাওয়া দাম তো চাচ্ছি।
45, 46 না? 45 46। আচ্ছা আচ্ছা। আর ওই পাশেটা কেমন হলে বিক্রি হবে?
ওই পাশেরটা 40 42 হলে বেচবো।
40-42 হলে বিক্রি হবে। 40-42 হলে বিক্রি হবে। গরুগুলো একটু ভালো করে দেখা যায়। এখন আমরা যাবো ফারুক ভাইয়ের কাছে, ফারুক ভাইয়ের গরুগুলো একটু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা এ অত এলাকার মধ্যে সবচেয়ে সেরা মাল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাট জুড়ে অত এলাকার মধ্যে সেরা মাল।
দেখেন বন্ধুরা,
দেখেন ওর তলাটা দেখেন, ঘর দেখেন।
দেখেন বিশাল সুন্দর একটি শাহিওয়াল। এটার দাম কেমন চাইলেন?
75 চাওয়া,
75 চারা। কাস্টমার কত বলে?
কেউ 63 64।
63, 64 না? আপনার টার্গেট কেমন?
দেখি ইনশাল্লাহ, না যদি 70 2-1 হাজার কম বাড়া,
100
70 তো 2000 3000 কম বাড়া হলে দিয়ে দেবো।
70 থেকে 2000। আচ্ছা আচ্ছা, 70 থেকে 2-1 হাজার কম হলে গরুটি দিয়ে দিবে। এইটা তো আপনার নাকি?
হ্যাঁ ওটারই আমার ওই ধরে আছে ভাগনা।
এটার দাম কেমন চাইলেন? 72 না? কাস্টমার কত বলে দাম?
কাস্টমার কেউ 2000 কম 60 কয়, কেউ 60 বলে।
আপনার টার্গেট কেমন? 65 না? 65 হলে এগুলো বিক্রি হবে। এগুলো তো 2-3 মাসের মধ্যে হিটে আসবে, তাই না? 2-3 মাসের মধ্যে হিটে আসবে এগুলো। এখন এখানে একটা দেখাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
মুন্ডি বাচ্চা মুন্ডি
বাহ মাশাআল্লাহ। এটা কি গরু ভাই? এটা শাহিওয়াল নাকি?
মুন্ডি বাচ্চা ভাই।
গরুর নাম কি এটা?
চমৎকার একটি শাহিওয়াল, গলকম্বলটা বিশাল বড়, নাভিটা দেখেন, নাভি ঝোলটা বেশ বড়।
বিশাল বাচ্চা হবে ভাই, বিশাল বড়।
এটার দাম কেমন চাইলে?
দাম 90 ভাই, চা দাম।
90। কাস্টমার কত বলে?
কাস্টমার 75 বলে,
75 বলে না? আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দেবেন?
টার্গেট 80।
80 হলে ছেড়ে দেবেন না? এটা কি মাস দুয়েকের মধ্যে হিটে আসবে? মাস দুই এক মাসের মধ্যে এগুলো হিটে আসবে আশা করা যায়। ওইটাও আপনারটা? এই দেখেন এটা। হ্যাঁ, ফোন দেয় না, দিবে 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 দিবে। এই দেখেন একটি, দেখছেন এটা ইয়াটা কেমন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 85,
85। কাস্টমার কত বলে?
কাস্টমার 74 বলে।
74। আপনার টার্গেট কেমন?
টার্গেট 2 কম 80 হলে দিব, 2 কম 80 হলে দিব।
হ্যাঁ, 2 কম 80 হলে দিয়ে দিবেন না? 2 কম 80 হলে দিয়ে দিবেন। আচ্ছা, 2 কম 80 হলে গরুটি বিক্রি হবে।
এখন এক বুক ভাই,
তাই? হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন এখন এক বুক উঁচা হয়ে আছে, দেখেন
এখন এক বুক, এক বুক, এখনই, এখন এক বুক, এক বুক, এই হবে, এই হবে।
সেই গরু কিন্তু এটা আসলে আজকে বাজারে সবচেয়ে উন্নত মানের বকনা বলা যেতে পারে এটা। যেটা এখন পর্যন্ত আমি আসছি মাত্র 5-10 মিনিট হলো, তার মধ্যে আমি এখন এখানে দেখি এক জোড়া গির দেখা যাচ্ছে, এটার দাম জানলাম। এই একটি গরু গির, গিরের পার্সেন্টেজটা খুব কম। ভাই আসসালামু আলাইকুম। ভাই
বাবু বেচলেন না কি রে?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি বাচ্চা?
এটা গির বাচ্চা,
গির বাচ্চা না? এটার দাম কেমন চাইলেন?
দাম 48,
48 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 2 কম 40,
2 কম 40। আপনার টার্গেট?
আমার টার্গেট উপরে 2000 দেবো।
42 হলে ছেড়ে দিবেন না? 42 হলে গরুটি বিক্রি হবে। বয়স কেমন হবে আনুমানিক? 6-7 মাস না? 6-7 মাস বয়স হবে। এখানে একটি ছোট্ট বাচ্চা আছে দেখেন, শাহিওয়াল বাচ্চা, গলকম্বলটা দেখেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
দাম খালি 46,
46। কাস্টমার কত বলে?
এখন বলা 38,
38 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট আমি 40 আছে।
40 না? 40 হলে গরুটি বিক্রি হবে।
চমৎকার মানের একটি দেশি শাহিওয়াল। আজকে বাজারে অনেক শাহিওয়াল আসছে, দেখেন অনেক আসছে, অনেক অনেক। আজকে বাজারে সবচেয়ে বেশি শাহিওয়াল আসছে, শাহিওয়াল বকনা। লাথি দেয়, লাথি দেয়। আসসালামু আলাইকুম। দেখি আপনার দেখেন ছোট্ট একটি
একবার 100, একবার
চমৎকার মানের একটি শাহিওয়াল। ঝুল, গলার ঝুলকি দেখেন, নাভিটা দেখেন,
একবার 100, কোনো
ক্রেতা চলে আসছে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম
52। কাস্টমার কত বলে?
45,
45।
45, 45,
আচ্ছা, আপনার টার্গেট?
48 হলে বেচো।
48 না? 48 হলে বিক্রি হবে। বন্ধুরা, আজকে আমি আর ভিতরে যাওয়ার মতো সাহস পাচ্ছি না, কারণ এত গরু আসছে আজকে। ভালো আছেন না? আজকে গরু একটু বেশি আসছে না? আমদানি বেশি না? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই যে ওনার গরু আছে, এইটা না, দেখেন ভালো মানের একটি, দেখেন নাভিটা দেখেন, গলার ঝুল দেখেন, ভয় পাচ্ছে গরুটা আর কি।
ভয় করছে। হ্যাঁ ভয় ভয় আজকে আজ আজ তো মানে গ্রামের তো আজকে আজ। কত দাম দিয়েছেন এটা? কোনটা ভাই? তাহলে 62 58 দাম, তাহলে 62 58 দাম। বাচ্চা 100 100 বাচ্চা দাও।
চাওয়া কত?
হ্যাঁ 62।
62 না?
হ্যাঁ
কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার 52, 53, 55 একটু কাটপা কর সামান্য।
আচ্ছা, আপনার টার্গেট?
আমার টার্গেট 56, 56.5 হলে দেবো।
56, 56.5 না? খুব ভালো মানের একটি গরু, মাথাটা নিচে করে রাখছে,
বাচ্চা 100 100 বাচ্চা।
বাচ্চাটা খুব চমৎকার বাচ্চা। আজকে দেখেন, আজকে বাজারে কিন্তু অনেক প্রচুর গরু আসছে, প্রচুর গরু আসছে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।